তো কয়েকদিন আগে আওয়ামী লীগের এক নেতা আমাদেরকে ইমেল করছে এবং হাসান মাহমুদ টাইপের লোকরা যেগুলো বলে বেড়াচ্ছে না যে গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য তারা সকল রাজনৈতিক দলের সাথে তারা কাজ করতে চায়, এবং ওই আওয়ামী লীগের নেতা, কেন্দ্রীয় কমিটির সদস্য, উনি আমাদেরকে ইমেল করে সাহায্য চেয়েছেন যে এই বাস্তবতায় দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আমাদের সবার একমত হয়ে কাজ করা দরকার। এখন প্রশ্ন হচ্ছে, ধরেন রাস্তাঘাটে মাঝখানে একদিন এক ভিক্ষুক এসে আমাকে বলতেছে যে আমি তোমাকে অনেক বক্তব্য দিতে দেখি, আমিও বক্তব্য দিতে যেতে চাই টেলিভিশনে। সে আমাকে এসে বলতেছে ভিক্ষুক যে সে টিভিতে যেতে চায়, অথবা আমি যেন কোনো একটা টিভিতে যাওয়ার, টকশোতে যাওয়ার জন্য তাকে অ্যারেঞ্জ করে দেই। এখন এই যে ভিক্ষুক যেভাবে টকশোতে যেতে চায়, এটা তো যেতে চাওয়ার অধিকার তার আছে, সে তো এই দেশের নাগরিক। এই ভিক্ষুকের টকশোতে যেতে গিয়ে আমার মতো কথা বলার অধিকারটা যে যেভাবে ক্লেম করতেছে না, ওই হাসান মাহমুদ এবং আওয়ামী লীগের নেতারা যারা ইমেল করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে কাজ করার অধিকার দাবি করতেছে, তাদের দাবিটা একটু এরকমই হয়ে গেছে আর কি। তো এই জন্য আমরা বোধ করি না যে এরকম ডাইনোসর হয়ে যাওয়া একটা মৃতপ্রায় রাজনৈতিক সংস্থা এবং একটা সন্ত্রাসী দলের সাথে কোনো গণতন্ত্রীপন্থী রাজনৈতিক দল একসাথে কাজ করবে, এটা একটা মানে আমাদের চিন্তার আলোচনার মধ্যে নাই। আইসিটিতে বিচার হচ্ছে, বিচার হোক, দেখি আইসিটির জাজমেন্টে কি আসে, তাদের নেতাদের যারা বিচার হবে এবং তাদের রাজনৈতিক দলের ব্যাপারে কি মতামত আসে, এই মতামতের উপরে বাংলাদেশ আগামী 20-30 বছরে কি ভাববে আওয়ামী লীগকে নিয়ে, সেটা আমরা দেখব। মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষাতে কোটা নিয়ে একটা সমালোচনা আসছে। একটা বিষয় দেখেন যে কোটা বিরোধী আন্দোলন যখন হয়েছে তখন কিন্তু আমরা বলি নাই যে শতভাগ কোটা মুক্ত চাকরি লেখাপড়া হতে হবে, এটা কিন্তু আমরা বলি নাই। আমরা সবসময় বলেছি সংস্কার, এবং সেটা 10%-এর বেশি যেন কোটায় না যায়, এবং কখনো কখনো বলেছি যে কোনো কোনো সময় এটা 5% হতে পারে। সেখানে আমাদের যারা সংখ্যালঘুরা আছে, আমাদের পাহাড়ি জনগোষ্ঠী আছে, আমাদের উর্দুভাষী বিহারি অথবা উর্দুভাষী বাংলাদেশি জনগোষ্ঠীরা যারা এখানে থাকছেন, এখানে সাঁওতাল মারিন্ডি আছে, এখানে সাঁওতাল কমিউনিটি আছে, চা বাগানের শ্রমিকরা আছে, পুরান ঢাকার হরিজন কমিউনিটি আছে, এই সম্প্রদায়ের জনগোষ্ঠীকে মূলধারায় আনবার জন্য, প্রতিবন্ধীরা আছেন, সবাইকে মূলধারায় আনবার জন্য একটা কোটা সিস্টেম আমাদের লেখাপড়ায় চাকরিতে থাকতে হবে, এবং সেটা টাইম টু টাইম আমরা রিভিউ করব যে কত শতাংশটা ন্যায্য, এবং লোক পাওয়া না গেলে মেরিট থেকে সেটাকে ফুলফিল করে ফেলতে হবে। অতএব চাকরি এবং লেখাপড়াতে শতভাগ কোটা থাকবে না এমন রাষ্ট্র সম্ভব না, কারণ পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসবার একটা রাষ্ট্রীয় দায় দরদের রাজনীতি আমরা করব এবং এটা করে যেতে হবে। 4 বছর পর পরে নির্বাচন করবার যে খরচ, আমাদের একটা নির্বাচন কন্ডাক্ট করতে আপনার 12 থেকে 16 হাজার কোটি টাকা দরকার হয়।
এবং এটা যেটা করবে, রাজনৈতিক দলগুলো এই বিষয়ে তার, বিশেষ করে যারা ক্ষমতায় যাওয়ার যোগ্য মনে করে নিজেদেরকে, তারা তাদের টার্মটাকে আসলে কমাতে চাইবে না। তো দুইটা সংকট আছে এখানে। বড় রাজনৈতিক দলের মতের বিপরীতে গেলে কোনো সংস্কার করে লাভ যেমন হবে না, আর খরচেরও একটা বিশাল বাস্তবতা আছে। তাই এটা নিয়ে আলাপ চলুক। আমরা বোধ করছি যে অধিকাংশ রাজনৈতিক দল অংশীজন যেটা মনে করে সেই ভিত্তিতে একটা ঐক্যমতে আসা সম্ভব।